এখানে কোনো ফ্যান পাবেই না।
ওপরে কই দেখতে পাইনি তো।
ও হয়ে গেছে।
এখানে তো চার রাজ্যের চারটি জমা হয়ে গেছে। তাই নিকুচি করে দিই, চ চ চ চ।
ঠান্ডাতে পুরো মরে যাচ্ছে সবাই। দেখো রাজা রানী আর দাদা মরে যাচ্ছে, দেখো সবাই ঠান্ডাতে
কিচ্ছু হয়নি, তুমি অনেক কথা বলতে শিখেছো।
ঠান্ডাতেই মরে যাচ্ছে, ঠান্ডাতে ঠান্ডা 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 ঠান্ডা।
দেখা সাক্ষাৎ পড়া যা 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 যা।
কালকে দুধ নিয়ে এসেছো ওতে?
হ্যাঁ,
মা
হ্যাঁ বলে
মা আমার গান বলতে কিন্তু
ওটা কোথায় পড়ে আছে বলো না।
সেইখানে আমরা ঘাটিয়ে বললো লিবুলা সেইখানে।
লিবুগুলো কোথায় যেন দেখলাম কালকে, এর বইটা বলো তো।
হ্যাঁ,
ফ্রিজের মাথায়।
হ্যাঁ, ফিজের মাথা।
কি বলাচ্ছে?
দেখি চলো, কি করবে? ফ্রিজের মাথায় বই। আমাকে দেখাবে চলো তো কেমন পড়তে শিখেছে।
কে পড়বে?
আমার গোপাল পড়বে।
তো আপাতত টিফিন ফিফিনগুলো খাওয়া হয়েছে, আর পাখাটা বন্ধ করি, নাহলে আবার কিছু শোনা যাবে না। আপাতত টিফিন খাওয়া হয়েছে, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর তোমাদের সঙ্গে আজকে একটু আমি শেয়ার করছি আমার ঘরটা। তো চলো, এই যে একটা ঘর, ঠিক আছে, এটা একটা ঘর, এটা হচ্ছে আমাদের দুটো ঘর। তো এখানে একটা ঘর, এখানে ঠাকুর থাকে, আর এটা একটা ঘর, কিছু নেই এখানে সেরকম কিছু। আর এখানে তো তোমরা দেখেইছো ভিডিওতে। তো এখানে ফ্রিজটা রয়েছে, ওখানে মানে রান্না বান্না করি, ওখানে রয়েছে। এখানে টেবিল রয়েছে, কিন্তু টেবিলে সেরকম খাওয়া দাওয়া হয় না, আমাদের মাটিতে বসেই খাওয়া দাওয়া হয়। এখানে না আনাজ কুটতে বসেছি, ঠিক আছে। আর এখন তো সাড়ে এগারোটা বেজে গেছে। আর আর এটা হচ্ছে আমার ঘর, কিন্তু আমার ঘর হচ্ছে কালকে বিছানায় জল পড়ে গেছে, সেই জন্য বিছানার চাদরটা তুলেছি আর বালাপোশটা রোদে দিয়েছি, সেই জন্য আমার বিছানা বিছানাটা কিন্তু কিছু পাতা নেই, ঠিক আছে। আর এই যে আমি এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা আলমারি, আর এখানে রয়েছে টিভি, আর এখানে রয়েছে আমার ঠাকুর, আর একটা আলমারি এখানেও রয়েছে, সাজানো গোছানো কিছু না। এখানে কাজ গাড়ির। এই হচ্ছে আমার ঘর।
আর এই হচ্ছে আর একটা ঘর। হাই, কী গো সব কী করছো বলো? আমি এখানে আনাজ করতে বসছি। শাক রান্না হবে, আলু হবে, করলা হবে, চিচিঙ্গা হবে, সব কিছু হবে। আর মাংস আছে, মাংস রান্না হবে। আজকে রবিবার, তো হচ্ছে সবার ঘরে মটন চিকেন সবার ঘরেই হচ্ছে অবশ্যই। আর এই রান্না বান্না, এই সরি টিফিন টিফিন খাওয়া হলো। আর এই বসেছি আনাজ কুটতে, রান্না করব। টাটা।